দেখুন কত সুন্দর টাকি মাছ। এই টাকি মাছ খুদের ভাতে ভর্তা করলে অনেক মজা লাগে। আমি খুদের ভাত রান্না করব, খুদের ভাতের সাথে ভর্তা করবো। আমি কীভাবে ভর্তা করি আপনারা দেখেন। মাছগুলো আমি এখন সুন্দর করে কাইটে নেই, সবগুলো মাছ কাইটে তারপরে রান্না করব, ভর্তা করব। আমার মাছ কোটা হয়ে গেছে, এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেই। ভাবছিলাম বড়শির মাছই নাকি, তা দেখি না, বড় বড় মাছ মনে করছি যে বড়শির মাছ, তা একটা তো বড়শি পাই নাই। এতগুলা মাছ আমার লাগবে না ভর্তায়, যে কটা মাছ লাগবো সেই কটা মাছ আমি রেখে আড্ডি রেখে দেব। এই মাছগুলো হইলেই আমার ভর্তা হয়ে যাইব। এই কটাই আমি রাখলাম ভর্তার জন্য। এই মাছগুলো এখন আমি সিদ্ধ করব। সিদ্ধ করে কাটা ছাড়িয়ে পাটায় বাটবো, বাইটে তারপরে পেঁয়াজ দিয়ে তারপরে বাগার দেবো। দেখুন আপনারা আমি কিভাবে বাগার দিই, কিভাবে ভর্তা করি, দেখতে থাকুন। বন্ধুরা, আমার নাম রাবেয়া, আমার ইউটিউব চ্যানেলের নাম Rabeya Family Blog। আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও আমার এই একই নাম, আপনারা সবাই একটু ফলো করে দিবেন। আপনারা সবাই দয়া করবেন। আর আমার বাসায় কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। মাছগুলো সিদ্ধ করে রাখছিলাম, এখন সুন্দর করে কাটাগুলো বাইছে নিই ভালো করে। মাছ আর হচ্ছে পেঁয়াজ সিদ্ধ করছি, আর কাঁচামরিচ সিদ্ধ করছি। কাঁচামরিচ আর মাছ বাটুম, আর পেঁয়াজগুলো আর বাটা দেবো না, পেঁয়াজগুলো হাত দিয়ে চেটিয়ে দেবো, দেখা লাগিয়ে দেবো। এই হচ্ছে খুদ, এই খুদের ভাত রান্না করব। তার জন্য টাকি মাছের ভর্তা, আর এই কালি জিরে, শুকনো মরিচ, রসুন আর হচ্ছে ধনিয়া পাতা, এই ভর্তা বানাবো। আর এই শুকনো মরিচ দিয়ে আলুর ভর্তা বানাবো। আলুর মধ্যে কাঁচা পেঁয়াজ দেবো, কিছু কাঁচা পেঁয়াজ রাখছি, কাঁচা পেঁয়াজ দেবো। চাউলটা ধুয়ে নেই।
ভাতটা বসিয়ে দিলাম। এই ভাতে খালি লবণ ছাড়া আর কিছু দিব না, খালি লবণ দেবো, আর কিছু দেবো না, মরিচ দেবো না, তেল দেবো না। মরিচগুলো আগে বাইটে নিই। মাছগুলো বাইটে নেই, মাছটা এরকম করে বাইটে নেই। আর পেঁয়াজটা বাটুম না, পেঁয়াজটা খালি হাত দিয়ে একটু গালিয়ে দেবো। একটু মাছ বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটুম না, পেঁয়াজ খালি হাত দিয়ে একটু ই করে দিন, ভাঙিয়ে দিন। এরকম আনা আনা থাকলে এটা বাগার দিলে মজা লাগবে। তেল দিয়ে দিলাম, কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, এগুলা একটু কালো কালো করে ভাজে নিব। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমার এই বাটা মাছগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এইভাবে আপনারা বাসায় বাড়ি ভর্তা বানিয়ে খাইয়া দেখবেন, ভালো লাগবে। ভর্তা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেছে যে। এই হচ্ছে খুদের ভাতের ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা, এটা আলুর ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা, কালি জিরা, আর হচ্ছে রসুন, শুকনো মরিচ। এই হচ্ছে খুদের ভাত। কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।